Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ। আমি আটটা পঁয়ত্রিশ থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। আর Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার। তো সকালে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আর আশিপাশি কাজ সমস্ত কিছুই পড়ে আছে, তো আশিপাশি কোনো কাজই হয়নি। আর সকালবেলা উঠে রান্নাটা যদি না করি তাহলে তোমাদের দাদাভাই নিয়ে যেতে পারবে না। আর প্রত্যেকদিন আমি একই কথাই বলি যে লেট হলে তো লেট হয়ে গেল, তাহলে আর সেদিন পুরো বন্ধ। আর হাতে দেখো কালি এখনও তুলিনি, হাতে কালি লেগেই আছে। আর আমি শুধু ব্রাশটা করে চা খেয়েছি। একজন গেস্ট এসছিলো সকালবেলাতেই, তো ওকেও চা করে দিলাম, তার সঙ্গে আমিও খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, একদম সোজা দোকান চলে গেছে। আর ছেলে গেছে টিউশনি, ওরও আসার টাইম হয়ে গেছে, ও এসে যাবে স্কুল। ওর জন্য টিফিন রেডি করে দিয়েছি। টিফিন আর জল আজকে একদম আগেই রেডি করে দিয়েছি। তার কারণ হচ্ছে জলের বোতল নিতে ভুলে যায় ও, বরাবরই আমি দেখেছি জলের বোতলটা নিতেই ভুলে যায়। তো আজকে আমি ওকে ফাইনালি জলের বোতল আর টিফিন এক জায়গায় করে রেখেছি রেডি করে, ওর যেন আজকে ভুল না হয়। তো প্রত্যেক দিন ভুল হয়ে যায় ও, আমি দেখেছি, এর আগেও দেখেছি, এখনও দেখছি, ও ঠিক ওই জলের বোতলটা নিতেই ভুলে যাবে। তো এলেই তাড়াহুড়ো করবে, মা তাড়াতাড়ি খেতে দাও, টাইম হয়ে গেছে, মা তাড়াতাড়ি দাও, এই হয়ে গেছে। আমি বলবো তুই চান কর। চান করে চান করতে করতে ওকে ভাত খেয়ে যায়, যেহেতু সকালে অল্প গরম গরম ভাত হয়ে যায়, যেহেতু সকালে গরম গরম ভাতটা খেয়ে যাবে ভালো। তো আমার কিন্তু কালকে রুটি করেছিলাম, সেটা আটা মাখানো তিনটে গুলি আছে, তিনটে গুলি মানে তিনটে রুটি হবে। আমি সেই তিনটে রুটি করব, তারপরে আমার আজকে টিফিনটা হয়ে যাবে, তো সকালের টিফিনটা। তো রুটিটা খেয়ে আমি ভালো আছি সকালে আর রাতে আমি রুটিটা খেয়ে সত্যি ভালো আছি। আর আমি একবার খাই ভাত, আমার রুটিন এটা, খাওয়ার রুটিন আর কি। আমি একবার ভাত খাই, আর সকাল আর বিকেলে, মানে সকাল আর রাতে রুটি খাই। তো চলো আমি কাজগুলো বাগিয়ে নিই, তার কারণ হচ্ছে ছেলে চলে এলে ওকে খেতে দিতে হবে, তারপরে ওর একটু ঝামেলা আছে, ওকে রেডি করে দিতে হবে, রেডি করে ওকেও বার করে দেবো স্কুলে যাওয়ার জন্য। তার আগে আমার কিছু টুকটাক কাজ আছে, সেগুলো করে নিই। বাসন ধোয়া আছে, বিছানা তোলা আছে, ঘর ঝাড় দেওয়া আছে, আর বাইরে যে উঠোনটা আছে ওইটা একটু ঝাড় দেবো। তো চলো, তো রোদ উঠে গেল আজকে সাড়ে আটটা পনেরোটা, মানে অনেকটাই টাইম। তো কী করবো বলো, ভোরবেলা উঠে আমি কোনো কাজে হাত দিতে পারি না, কোনো কাজে হাত দিতে পারি না। ভোরে উঠে আমাকে মানে ওই রান্না নিয়েই পড়ে থাকতে হয়, কোনো কাজ না। এই যে এখন টুকটুক করে সমস্ত কাজগুলো করব। তো চলো শুরু করা যাক।
দাঁত ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে আমার, ওরে বাবা রে, দাঁত ভেঙে গেছে আমার। ছোট পোকায় খেয়েছিল, সেই দাঁতটা ভেঙে গেছে। কি ব্যথা করছিল এই দাঁতটায় আমার, আরে দেখ কেমন দেখা যায় দাঁতটা, সে মাড়ির দাঁত বুঝলি, ওই বাড়িতে ছিল, কি পোকা খেয়েছিল, পোকা খাওয়ার ওই দাঁতটা ভেঙে। ফ্রেন্ড, তো এখন বাজে হচ্ছে পাঁচটা দুই, আর আমি চান করে, বাবা কত বড় মশা, চান করে একটু খেয়ে হালকা করে একটু শুয়েছিলাম। তারপরে ছেলে স্কুল থেকে এলো, আসার পর ওকে বলছি কি খাবি, ও কিছুই বলছে না, এসে কিন্তু ভাত খায়নি, আর আজকে সকালেও ভাত খায়নি। এখন বারবার বলছি কি খাবি কি খাবি, বলছে না আমি কিছু খাবো না কিছু খাবো না। নিয়ে পরে একটা নিমকির প্যাকেট ছিল, নিমকির প্যাকেট ছিল, সেটা ওকে বাটিতে করে দিলাম, সেইটাই খেলো। এখন কি খাবি? ডিম সেদ্ধ ওগুলো করবি নাকি? খা খা। নিয়ে পরে সে চাউমিন ছিল একটু, সে চাউমিন সেদ্ধ করে এখন খাচ্ছে। মানে ওর এত কী খাবে ও নিজেও জানে না ও কী খাবে। তো আমি ভাবলাম চলো ও যা পাচ্ছে করুক, ওর যেটা মন চায় সেটা করে খাক, আমি একটু হাঁটাহাঁটি করে নিই। আর সারাক্ষণ কাজের মধ্যে থাকি তো, হাঁটবো কখন? আর হাঁটার প্রয়োজনে নেই, যা কাজ করি আমি দিন রাত হেঁটে হেঁটে। আজকে ফুল গাছগুলোকে জল দিতে হবে না, কেন জল দিয়েছি ভেজাই আছে। আর মুখে দেখো কি বেরিয়ে যাচ্ছে আমার, আমি বুঝতে পারছি না কি বেরোচ্ছে এগুলো, একদম সেই গুড়ি গুড়ি বিচি বিচি, দেখেছো? এই দেখো একটা, এই দেখো স্কিনটা কেয়ার করতে হবে। আমি আমার এই কোনো কেয়ারই নিই না, কোনো কেয়ার করছি না আমি স্কিনের, যেন কোনো না কেয়ার করতে হবে, না করলে হবে না গো। কী করছিস? বাহ, হেভি সেন্ট বেরিয়েছে তো। গোবিন্দভোগের চালের চালের ড্রাম থেকে বার করেছিস না? হ্যাঁ, আর একটু জল লাগবে। গোবিন্দভোগের চালের মধ্যে ছিল এই ম্যাগিটা, চাউমিনটা, চাউমিনটা সেটা বার করেছিস না, ওই জন্য গন্ধ উঠছে হেভি।
ম্যাগি না চাউমিন
ধুতে হবে এটা, আরও একটু জল দে। অনেকদিন একটা ডিম ভেঙে দিয়ে দিবি ইয়েতে কড়াইতে।
আর দুটো হয় নাকি? হুম, দিন দিন
হুম, ভালো লাগবে।
দিন আর কি দেবো মশলা?
মশলা যে এনেছে তো তোর বাবা একটা মশলা এনেছিল, সেই আলুর দমের মশলা।
এটা
হ্যাঁ, ওটা দিয়ে দিবি, আলুর দমের মশলাটা দিয়ে দিবি, ব্যাস হয়ে গেল।
কই আলু তো না
এগুলো খেতে ইচ্ছে করছে তোর? দেখো ছেলের ফাইনালি চাউমিন রেডি। ও চাউমিন খাবে বলে ওর ভাত খায় নাই, ভাতের খিদে ছিল চাউমিনের মধ্যে, তো সারাদিন ভাত না খেয়ে ও চাউমিনটা খেলেই ওর পেট ভরবে। তো নে তাড়াতাড়ি নিয়ে নে এটা গ্যাসের উপর থেকে। এখানে বসে খাবি না ঘরে?
ঘরে
ঘরে নিয়ে যাবি তো যা। ভালো হয়েছে?
হুম,
ঘরের লাইটটা জ্বাল।
ভয় লাগে দাঁড়ানো।
কোথায়? বাইরের বারান্দাটা অন্ধকার কেন? বারান্দাটা পুরো অন্ধকার। আমি আটা মাখবো, আটা মেখে রেখে দিই। আর যা সবজি আছে আজকে, কেউ ভাত সবজি খাই না,
আমার স্কুলের ড্রেসগুলো ঘরে ঢোকাবে, আমার স্কুলের ড্রেসগুলো ঘরে ঢোকাবে।
ঢোকাবো তো। তুই স্কুলের ড্রেসগুলো বাইরে আছে, তুইও তো ঢোকাতে পারিস ঘরে।
আর আমাদের স্কুলে
তুই বাইরে চলে এসেছিস, ঘরে নিয়ে খাগা। আমি এখন একটু চা করবো।
অল্প নাও কেন?
না, আমি খাবো না। হুম হুম নিমকি খাচ্ছি, নিমকি। টিভিটা বন্ধ করবি?
হ্যাঁ, কত কত পারবো।
চা বসাই, চা করি, আটা মেখে রেখে দিই, আমার ডিউটি আমি করি। তো চলো, আগে আটাটা মেখে নিই, তারপরে চা করি, তারপর আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? আমার ছেলেকে পড়াতে বসতে হবে, এবার পড়াতে বসবো, চলো। তাই দেখো আমি আটাটা মেখে নিয়েছি, আটা মাখা আমার কমপ্লিট। এটা আমি সুন্দর করে ঢেকে রাখবো, যখন আসবে ওই সাড়ে আটটা আটটার মধ্যে রাত, তখন এটাকে আমি মাখিয়ে আবার ভালো করে তারপরে বানাবো রুটি। তো ঢেকে রেখে দিলাম। তো কি করা যাবে বলো? তো ফ্রেন্ড আমি চা খেয়ে পুরো কমপ্লিট করে একদম ঘরে চলে এসেছি। আর ওর টিফিনও খাওয়া হয়ে গেছে, ছেলেরও টিফিন খাওয়া হয়ে গেছে।
চোর বাঁধা সার বাঁধা মাই হীরা চোখ বাঁধা সোনা পাখি ঝলমলে ময়নামতি টলটলে।
ও কিন্তু আজ সকাল থেকে ভাত খায়নি, কিন্তু ও সকালে সেই রুটি খেয়ে গেছে স্কুলে, আর টিফিন নিয়ে গেছিলো বিস্কুট আর কেক নিয়ে গেছিলো, সেটা খেয়েছে।
তেপান্তরের মাঠখানা
আর বাড়িতে এসেও ভাত খায়নি, আর সেই ম্যাগি না চাউমিন করে দিলাম, সেটা খেলো। চাউমিনের জন্য ওর খুব খিদে মরে গেছিলো, ভাত খেতে ইচ্ছা করছে না।
হাতখানা আজকাল ওই
বললাম রুটি করে দিই, না রুটি খাবে না, ভাত না ভাত খাবে না। কিন্তু সারাদিন কিন্তু ভাত খায়নি।
তলপিটায় দেখবি যদি জলদি আয়।
আর পড়তে বসেছে, আর পড়তে বসলে ওর পাশে বসতে হবে, না হলে ওর হবে না। যখনই পড়তে বসবে ওর পাশে বসে থাকতে হবে।
কুড়ি পাহাড় সার বাঁধা মানিক হীরা চোখ বাঁধা সোনা পাখি ঝলমলে ময়নামতি টলটলে।
সন্ধ্যের টাইমে বেশিরভাগ মানে বসতে হয়, এমনি দুপুর টাইমে সকাল টাইমে যদি পড়তে বসে তাহলে না বসলেও হবে, কিন্তু সন্ধ্যের টাইমে ওর পাশে বসতে হবে। তো যাই হোক, ও পড়তে মানে আমি চা নিয়ে সঙ্গে সঙ্গে ওর পাশে বসেছিলাম, তার মধ্যেই হ্যাঁ যে ভাবলাম যে তোমাদেরকে একটু তোমাদের সাথে একটু গল্প করে নিই, তো তাই চলে এলাম।
তেপান্তরের মাঠখানা হট্ট হীরা হাতখানা আজকাল ওই পিঠায় দেখবি যদি জলদি আয়। গল্পগুলো বলছে দুঃখ ধরে গল্পগুলো থুরথুরে বলছে গল্পগুলো থুরথুরে বলছে ধরে কিসের সাথে চেঁচিয়ে মুখ বাঁধা রূপকথা চাই রূপকথা।
তো ছেলেরও পড়া মোটামুটি কমপ্লিটের মধ্যেই। তো এখন কটা বাজে? ও বসেছে সাড়ে পাঁচটা এরকম সময় বসেছে, আর এখন বাজে হচ্ছে
ডাকছে রে সে ডাকছে রে বলছে রে কি হাসছে রে ঘুমছে রে আজ ওঠো তোরা আয় রে ছুটে ছোট্ট টিয়া ছেলে তলপিটায় দেখবি যদি জলদি আয়।
সাতটা, পৌনে সাতটা। তো আর একটু পড়াবো, তারপরে একদম পড়া কমপ্লিট, ওই আটটা পর্যন্ত পড়বে, তাহলেই হয়ে যাবে।
কাঠের ওপর ওই ঝোলা গল্প গলা মন গলা দুঃখ দানব দুঃখী আজ আর রাজপুত্র পক্ষী আজ মন মনে যায় না আজ আমি সব কারখানা ভর্তি আমার তলপিটায় দেখবি যদি জলদি।
তারপর আমাকে আবার রুটি করতে যেতে হবে আটটা আটটা সাড়ে আটটার মধ্যে আবার তোমাদের দাদাভাই চলে আসবে। ব্যাস রুটি করা ঝামেলা, টিফিন করা ঝামেলা, খাবারের ঝামেলা।
কুড়ি পাহাড় সার বাঁধা মানিক হীরা চোখ বাঁধা সোনা পাখি ঝলমলে ময়নামতি টলটলে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর তোমরা কিন্তু ততক্ষণ ভালো থেকো, ঠিক আছে? তো বাবাই, টাটা।
তেপান্তরের মাঠখানা।